Akram ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে এলাম। তো বন্ধুরা, সোয়েটার ফ্যাক্টরিতে কাজ করলে সবচেয়ে একটা বড় সুবিধা হলো এখানে এসির ভিতরে কাজ করা যায়। দেখা গেছে গরমের দিনে ঠান্ডা আর ঠান্ডার দিনে ফ্লোরটা গরম থাকে। তো বন্ধুরা, এখানকার এসির লাইনটা আমি আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন, এরকমভাবে একটু পর পর একটু পর পর এসির লাইন রয়েছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাব আমরা। আজকে আপনাদের সামনে যে জিনিসটা নিয়ে আলাপ আলোচনা করব সেই জিনিসটা হলো মালের এই মিস্টেক কিভাবে ঠিক করা হয় অথবা মিস্টেক জিনিসটা কি। মিস্টেক জিনিসটা হলো মাল লুজ টাইট। এই যে এখানে দেখতেছেন এই মালটা ঠিক আছে, এই মালটা যখন মিস্টেক হবে এরকম দেখা যাবে না, এইখানে লুজ দেখা যাবে, এখানে টাইট দেখা যাবে, এখানে লুজ দেখা যাবে, এখানে টাইট দেখা যাবে। মোট কথা মালটা দেখতে অসুন্দর দেখা যাবে, ওটাকে মালের মিস্টেক বলা হয়। তো বন্ধুরা, আমি আপনাদের কাছকে দেখিয়ে দেব যে মালের মিস্টেক কিভাবে ঠিক করা হয়। এই দেখেন, ক্যারেজে কসিস মারছে বা সোয়েটার পণ্য তৈরি হচ্ছে, যেখানে একটা পাট নামছে, এই যে এখানে নামতেছে। মিস্টেক ঠিক করতে হলে ক্যারেজটা এভাবে থামানো লাগবে। থামিয়ে এই যে যে প্রোডাক্টটা এখানে হয়তো ভালো করে দেখা যাচ্ছে না, এখানে দেখতে হবে যে এই দিকে যাইতে লুজ পরে না টাইট পরে, আবার ওই দিকে যাইতে লুজ পরে না টাইট পরে। এখানে দেখে ওই অনুযায়ী এই মনিটরে মনিটরে এই টেনশন আট নম্বরে, যেমন এইখানে টেনশন আপ ডাউন করে দিতে হবে। যেমন এখানে কত আছে, চুরানব্বই আছে, এইখানে পঁচাশি, ওইদিকে যাইতে পঁচাশি, রাইট সাইডে যাইতে, রাইট সাইডে যদি আপনার লুজ হয় তাহলে এইখানে টাইট দিতে হবে। আর যদি লেফট সাইডে যাইতে ই হয়, লুজ বা টাইট হয়, তাহলে এই যে এইখানে দিতে হবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে লুজ টাইট সম্পর্কে বা মিস্টেক, মালের মিস্টেক সম্পর্কে ধারণা দিয়ে দিলাম। এরকমভাবে এক এক ভিডিওতে আমি এক এক সমস্যা সম্পর্কে তুলে ধরবো, যাতে জানি আপনাদের বুঝতে সুবিধা হয় এবং অল্প সময়ের ভিতরে আপনারা কাজটা করে কমপ্লিট করতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে কি কি মাল বা তৈরি হলো সেগুলো আমি আপনাদের সামনে এখন তুলে ধরবো। দেখেন, তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, ধন্যবাদ।